মা লক্ষ্মী বলেন, ঘরের এই 5টি জিনিস কখনো অন্যকে দেওয়া উচিত নয়। আজ আমরা মা লক্ষ্মীর একটি প্রাচীন কাহিনী শুনব। এই কাহিনীটির মাধ্যমে আপনি জানতে পারবেন যে একজন স্ত্রীকে ঘরের কোন জিনিস অন্যকে দিতে নেই। যে স্ত্রী এই জিনিসগুলি অন্যকে দিয়ে দেয়, মা লক্ষ্মী তার ঘর ছেড়ে চলে যায়। তাই বন্ধুরা, এই কাহিনীটি অবশ্যই সম্পূর্ণ শুনবেন, কারণ অর্ধ অসম্পূর্ণ জ্ঞান মারাত্মক। যে এই কাহিনীটি সম্পূর্ণ শোনেন, মা লক্ষ্মী তার কোল খুশিতে ভরে দেয়। তাই আর দেরি না করে কাহিনীটি শুরু করা যাক। বন্ধুরা, পূর্বকালের কথা। মধ্যদেশে একটি খুব সুন্দর নগরী ছিল। ওই নগরীতে সুকন্যা নামে এক স্ত্রী তার স্বামী এবং শ্বশুর শাশুড়ি সাথে বসবাস করতেন। সুকন্যা একজন পতিব্রতা নারী ছিল, যে সত্য ধর্মের পালনকারী আর গৃহকাজে দক্ষ ছিল। সুকন্যা স্বভাব অত্যন্ত দয়ালু প্রকৃতির ছিল। সে সর্বদা অন্যদের সাহায্য করত। সুকন্যার স্বামী সঞ্জয় একজন বৈশ্য ছিলেন। তার একটি শস্যের দোকান ছিল। সে মানুষের প্রয়োজনীয় জিনিস বাজারে বিক্রি করতেন। সুকন্যা তার স্বামীকে খুব ভালোবাসত। সে তার স্বামীকে ভগবান মনে করে তার সেবা করত। সুকন্যা প্রতিদিন সকালে সবার আগে ঘুম থেকে উঠে ঘরের কাজকর্ম করত। সে বাড়ির উঠান পরিষ্কার করে তারপর আলপনা তৈরি করে সাজাতেন। তারপর সে ঘর পরিষ্কার করে আর স্নান করে অন্যান্য কাজ সমাপ্ত করে সে তুলসী গাছে জল নিবেদন করতেন এবং দেবদেবীর পূজা করতেন। এভাবেই সে তার দৈনন্দিন কাজকর্ম করত। সুকন্যা কখনো কাউকে অসম্মান করেনি। সে সবার সাথে মিষ্টি গলায় কথা বলতেন। সুকন্যাকে দেখে সবাই বলতো সে মা লক্ষ্মীর মতো গুণসম্পন্ন নারী। সে তার পরিবারকে অনেক ভালোভাবে যত্ন নেয়। এছাড়াও সুকন্যা দান ধর্ম করার সময় কখনো তার হাত পিছিয়ে নেয়নি। যেই ভিক্ষুক তার দ্বারে আসত, সে তাকে দান না দিয়ে পাঠাত না। তার দ্বারে থেকে কেউ খালি হাতে ফিরত না। যে ক্ষুধার্ত ব্যক্তি তার দ্বারে আসত, তখন সে তাকে ভরপেট ভোজন করিয়ে ছাড়ত, যার ফলে তার দ্বারে আসা সমস্ত ব্যক্তি অত্যন্ত খুশি হয়ে তাকে আশীর্বাদ করে যেতেন। শুধু তাই নয়, সুকন্যা নিজের প্রতিবেশীদেরও সাহায্য করত। তিনি তার আশেপাশে বসবাসকারী দরিদ্র ও অসুখী লোকেদের খাবার দিতেন। তার প্রতিবেশীর যা যা জিনিস দরকার হতো, সুকন্যা না বিচার করে তা দিয়ে দিতেন। এই কারণে সুকন্যার প্রতিবেশীরাও তাকে অনেক সম্মান করতেন। তারা বলতেন, এই সুকন্যা তো সাক্ষাৎ দেবী, সাক্ষাৎ মা অন্নপূর্ণা সুকন্যা রূপে জন্ম নিয়েছে। লোকেরা যখনই সুকন্যার প্রশংসা করত, তখন সবাই তার সম্পর্কে ভালো কথাই বলত। কিন্তু লোকের প্রশংসা শুনেও সুকন্যা কখনো অহংকার করেনি। সে তাদের সবার সাথে শ্রদ্ধা ও সম্মানের সাথে কথা বলত। তারপর একদিন সুকন্যার এক প্রতিবেশী তার ঘরে আসে।
সুকন্যা তাকে স্বাগত জানায় আর ভালোবেসে বলে, দিদি, আমাদের ঘরে তোমাকে স্বাগতম। আজ কি কারণে আমার বাড়িতে এসেছ? যদি কোনো বস্তু চাও তাহলে আমাকে বলো, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব।
সুকন্যার প্রতিবেশী বলে, হে বোন, আজ আমার বাড়িতে অনেক আত্মীয় এসেছে। আমি তাদের জন্য খাবার রান্না করছি। তাই তো তোমার কাছে রুটি বানানোর জন্য চাকি, বেলুন আর তাওয়া চাইতে এসেছি। তুমি যদি আমাকে কিছু সময়ের জন্য চাকি, বেলুন আর তাওয়া ধার দাও, তাহলে আমার অনেক উপকার হয়। আমার কাজ শেষ হলে শীঘ্রই আমি তোমাকে ফেরত দেব।
সুকন্যা বলে, আরে দিদি, এতে কি হয়েছে? আমার এই মুহূর্তে চাকি, বেলুন এবং তাওয়া প্রয়োজন নেই, তুমি নিয়ে যেতে পারো। দাঁড়াও, আমি তোমাকে এক্ষুনি এনে দিচ্ছি।
তারপর সুকন্যা রান্নাঘরে যায় এবং রান্নাঘর থেকে চাকি, বেলুন এবং তাওয়া নিয়ে এসে তাকে দিয়ে দেয়।
তখন প্রতিবেশী বলেন, হে বোন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আজ তুমি আমার কাজ সফল করে দিলে। আমি আমার অতিথিদের ভোজন করানোর পরে তোমার চাকি, বেলুন এবং তাওয়া তাড়াতাড়ি ফিরিয়ে দেব।
সুকন্যা বলে, দিদি, চিন্তার কিছু নেই। যখন তোমার কাজ সম্পূর্ণ হয়ে যাবে তখন তুমি আমাকে ফিরিয়ে দিও।
তারপর সেই প্রতিবেশী সুকন্যার চাকি, বেলুন এবং তাওয়া নিয়ে চলে যায়। কিছুক্ষণ পর সুকন্যার ঘরে আরেকজন মহিলা আসে। সুকন্যা তাকেও ভালোবেসে স্বাগত জানায় এবং জিজ্ঞেস করে,
এসো দিদি, আজ তুমি আমার বাড়িতে কি কারণে এসেছ? দ্বিধা করো না, বলে ফেলো। বলো তুমি আমার কাছে কি চাও, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব।
তখন সেই স্ত্রী বলল, হে বোন, আমার ঘরে অনেক ময়লা জমে আছে এবং আমার ঘর পরিষ্কার করার জন্য কিছু নেই। তাই আমি তোমার কাছে ঝাড়ু চাইতে এসেছি। যদি তোমার কোনো সমস্যা না হয় তাহলে কৃপা করে আমাকে তোমার ঝাড়ুটি দাও। আমি আমার ঘর পরিষ্কার করার পর তোমাকে ঝাড়ু ফিরিয়ে দেব।
সুকন্যা না ভেবেই বলে, দিদি, এটা তো একটা ঝাড়ু, তাতে কি সমস্যা হতে পারে? তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আমার বাড়ির ঝাড়ু তোমাকে এনে দিচ্ছি।
এই বলে সুকন্যা ঘরের ভেতরে গিয়ে ঝাড়ু এনে ওই স্ত্রীকে দিয়ে দেয়। সেই স্ত্রী সুকন্যার বাড়ি থেকে ঝাড়ু নিয়ে চলে যায়। তারপর কিছুক্ষণ পর সুকন্যার বাড়িতে আরেকজন স্ত্রী আসে। সুকন্যা তাকে ভালোবেসে স্বাগত জানায়।
সুকন্যা বলে, এসো দিদি, কি ব্যাপার? আজকে আমার বাড়িতে কি কারণে এসেছ? তোমার যা দরকার আমাকে বিনা দ্বিধায় বলো, আমি অবশ্যই তোমাকে সাহায্য করার চেষ্টা করব।
তখন সেই স্ত্রী বলে, হে সুকন্যা বোন, তুমি খুব দয়ালু। আমি তোমার সম্পর্কে অনেক শুনেছি এবং তুমি সবাইকে সাহায্য করো। এই জন্য আমি তোমার কাছে একটি ছোট্ট সাহায্য চাইতে এসেছি।
সুকন্যা বলে, দিদি, দ্বিধা করো না, তোমার যা প্রয়োজন তা চেয়ে নিন। যদি আমার পক্ষে সম্ভব হয় তাহলে আমি মানা করব না, আমি তোমাকে সাহায্য অবশ্যই করব।
তখন সেই স্ত্রী বলে, হেই সুকন্যা বোন, আজ ছেলের পরিবার আমার মেয়েকে দেখতে আসছে, সেই জন্য আমি চিন্তিত। আমার পরার জন্য এক টুকরো গয়না নেই, তাহলে আমার মেয়েকে কি দেব? আর তার পরার মতো ভালো কাপড়ও নেই, আমার মেয়েকে কি পরাব? এই জন্য কৃপা করে আমাকে একটু গয়না আর বস্ত্র দাও, কেবল একদিনের জন্য। যখন ছেলের পক্ষ আমার মেয়েকে দেখে চলে যাবে, তারপর আমি তোমাকে তোমার গয়না ফিরিয়ে দেব।
এই কথা শুনে সুকন্যা বলে, দিদি, তুমি চিন্তা করো না, তোমার মেয়ে আমার ছোট বোনের মতো, আমি অবশ্যই তাকে সাহায্য করব। আমি এক্ষুনি তোমাকে আমার গয়না এবং শাড়ি দিচ্ছি, যা পরে তোমার মেয়ে রাজকন্যার মতো দেখাবে।
তারপর সুকন্যা ভিতরে গিয়ে গয়না এবং শাড়ি নিয়ে আসে প্রতিবেশীকে দিয়ে দেয়। সেই প্রতিবেশী খুশি হয়ে সুকন্যার গয়না ও শাড়ি নিয়ে চলে যায়। তারপর সন্ধ্যা হয়ে গেলে আরেক অন্য প্রতিবেশী সুকন্যার বাড়িতে আসে। সুকন্যা তাকেও অনেক ভালোবেসে স্বাগত জানায় আর বলে,
এসো দিদি, তুমি আজ আমার বাড়িতে কেন এসেছ? আমি তোমাকে কীভাবে সাহায্য করতে পারি? তোমার যা প্রয়োজন আমাকে বিনা দ্বিধায় বলো, আমি অবশ্যই আপনাকে সাহায্য করব।
সেই প্রতিবেশী বলে, হে বোন সুকন্যা, তুমি খুব দয়ালু এবং তুমি সবার সাহায্য করো, তাই আমি তোমার কাছে এসেছি। আমার সন্তানরা ক্ষুধার্ত, তাই আমি তোমার কাছে কিছু পরিমাণ চাল চাইতে এসেছি। যদি অল্প পরিমাণ চাল দিতে, তাহলে বড় কৃপা হয়।
সুকন্যা বলল, আরে বোন, এতে কি হয়েছে? অপেক্ষা করো, আমি এক্ষুনি রান্নাঘর থেকে কিছু পরিমাণ চাল নিয়ে আসছি। সুকন্যা রান্নাঘর থেকে কিছু পরিমাণ চাল নিয়ে এসে প্রতিবেশীকে দিয়ে দেয়।
সেই প্রতিবেশী খুশি মনে চাল নিয়ে চলে যায়। এভাবে সুকন্যা নিজের সব প্রতিবেশীকে সাহায্য করে আর প্রসন্ন হয়ে ঘরের কাজ করতে লেগে যায়। তারপর রাত হওয়ার সাথে সাথে তার স্বামী বাড়ি ফিরে আসে। সুকন্যা তার স্বামীকে প্রণাম করে আর তাকে ভালোভাবে সেবা করে। রাতে স্বামী স্ত্রী আনন্দে ঘুমিয়ে পড়ে। তারপর পরের দিন যখন তারা ঘুম থেকে ওঠে, তারা একটি খুব খারাপ খবর শুনতে পায়। একজন ব্যক্তি দৌড়ে সুকন্যার বাড়িতে এসে সুকন্যার স্বামীকে বলে, ওরে ভাই, কাল রাতে কেউ তোমার দোকান লুট করেছে, সব মালপত্র নিখোঁজ। সুকন্যার স্বামী ভয় পেয়ে যায় এবং সে তার দোকানে দৌড়ে যায় এবং দেখে কেউ তার সমস্ত মালপত্র চুরি করে নিয়েছে। সে দেখে যে তার দোকানে রাখা সব টাকা পয়সা চুরি হয়ে গিয়েছে। সে দুঃখী ও হতাশ হয়ে বাড়ি ফিরে সুকন্যাকে পুরো ঘটনাটা জানায়। এই কথা শুনে সুকন্যা খুব দুঃখী হয়ে যায়।
সুকন্যা বলে, চিন্তা করো না স্বামী, আমাদের বাড়িতে এখনো অনেক টাকা রাখা আছে, যা দিয়ে আপনি আবার ব্যবসা শুরু করতে পারবেন।
তারপর সুকন্যা নিজের ঘরের সিন্ধুকে দেখে এবং দেখতে পায় এটি সম্পূর্ণ খালি, এর ভেতরে থাকা সব মাল চুরি হয়ে গেছে। এটা দেখে সুকন্যা অনেক দুঃখ পায়। সে বুঝতে পারে না যে এটা কি করে হলো। সুকন্যার স্বামী তার ওপর অনেক রেগে যায় আর তাকে জিজ্ঞাসা করে, সুকন্যা, সত্যি সত্যি বলো, আমাদের ঘরের ভেতরে থাকা সব টাকা পয়সা কোথায় গেল?
ও মা, আমি বাড়িতেই ছিলাম, সব টাকা সিন্দুকের মধ্যে ছিল, কে চুরি করে নিয়েছে জানি না। কৃপা করে আপনি শান্ত হন, আমরা কোনো না কোনো উপায় খুঁজে বের করব।
সুকন্যার স্বামী বলে, এই যে তুমি অচেনা লোকেদের ডেকে বাড়িতে ভোজন করাও, এর ফল এটাই। তাদের মধ্যে একজন আমাদের ঘরের সব টাকা পয়সা চুরি করে নিয়েছে। রাগে সুকন্যার স্বামী তাকে ভালো মন্দ কথা শোনায়। সুকন্যার শাশুড়িও সুকন্যাকে অনেক ভালো মন্দ কথা শোনায় এবং বলে,
তুমি এই প্রতিবেশীদের ঘরের জিনিস দিতে থাকো, না ভেবেই যে কারো সাহায্য করো। তাদের মধ্যে কেউ সব ধন সম্পদ চুরি করে নিয়েছে।
তারপর বাড়ির সব লোক সুকন্যাকে ভালো মন্দ কথা বলতে থাকে।
তখন সুকন্যা তার স্বামীকে সান্ত্বনা দিয়ে বলে, হে নাথ, আমি আমার কিছু গয়না আমাদের প্রতিবেশীকে দিয়েছি, আমি তার কাছ থেকে গয়না নিয়ে আসছি।
তারপর সুকন্যা সেই দরিদ্র প্রতিবেশীর বাড়িতে যায় এবং দেখে যে তার বাড়িতে কেউ নেই। ওই মহিলারাও বাড়ি ছেড়ে সুকন্যার গয়না নিয়ে পালিয়ে গিয়েছিল। সুকন্যা হতাশ হয়ে বাড়ি ফিরে তার স্বামীকে সব কথা খুলে বলে। সুকন্যার কথা শুনে তার স্বামী ক্ষিপ্ত হয়ে যায় আর সুকন্যাকে নানা কথা শোনাতে থাকে। সুকন্যার স্বামী বললেন, হে সুকন্যা, তুমি অনেক মূর্খ। তোমার মূর্খতার কারণে আমাদের সব ধন সম্পদ চলে গিয়েছে। তোমার দান দেওয়ার অভ্যাসের কারণে আমাদের ওপর এই কষ্ট এসেছে। এখন তুমি এই বাড়িতে থাকতে পারবে না। তুমি এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাও।
সুকন্যা বললেন, হে নাথ, তোমাকে ছাড়া আমার এই পৃথিবীতে কেউ নেই, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব?
সুকন্যার স্বামী বললেন, যেখানে যেতে পারো যাও, কিন্তু এখন এই বাড়িতে থাকতে পারবে না। তোমার কারণে আমাদের সব কিছু নষ্ট হয়ে গেল। এই বাড়িতে থাকলে যা কিছু আছে তাও নষ্ট হয়ে যাবে।
সুকন্যা তার স্বামীকে হাত জোড় করে অনুরোধ করতে লাগল, হে স্বামী, এই কথা বলো না, আমি কোনো অপরাধ করিনি, আমি আপনাকে ছাড়া বাঁচতে পারব না, এই দাসীকে তাড়িয়ে দেবেন না।
কিন্তু সুকন্যার স্বামী তার কোনো কথা শোনে না আর তাকে ঘর থেকে বের করে দেয়। সে তাকে ধাক্কা দিয়ে বের করে দেয় এবং বলে, এখন তুই এই বাড়ি ছেড়ে চলে যা, আর ফিরে আসবি না। তুমি চাইলে নদীতে ঝাঁপ দিয়ে নিজের প্রাণ দিয়ে দাও, কিন্তু এখন তুমি আমার সাথে এই বাড়িতে থাকতে পারবে না। তারপর সুকন্যা দুঃখে কাঁদতে কাঁদতে তার স্বামীর বাড়ি ছেড়ে চলে যায়। যাওয়ার পথে কিছু দূরে সুকন্যা একটি মন্দির দেখতে পায় এবং সেখানে গিয়ে মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করে বলে,
হে মা লক্ষ্মী, আমি এমন কি অপরাধ করেছি যে আমার এমন অবস্থা হয়েছে? হে মা লক্ষ্মী, আমি তো প্রতিদিন তোমার পূজা করতাম, তাহলে কেন তুমি আমার ঘর ছেড়ে চলে গেলে? কৃপা করে আমাকে বলো মা, আমি কি পাপ করেছি যে তুমি আমার উপর রুষ্ট হয়েছ? তারপর সুকন্যা সেখানে বসে ভাবতে থাকে, যদি আমার স্বামী আমাকে অস্বীকার করেছে তাহলে আমি বেঁচে থেকে কি করব? আমার কারণে আমার স্বামীর যদি এমন দুর্দশা হয়েছে তাহলে আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই।
এই ভেবে সুকন্যা নিজের প্রাণ দেওয়ার জন্য নদীর দিকে যেতে থাকে। নদীর ধারে গিয়ে সুকন্যা মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করে বলে,
হে মা লক্ষ্মী, আমি আমার প্রাণ দিতে যাচ্ছি। যদি আমার দ্বারা তোমার পূজায় কোনো ত্রুটি থেকে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও। আমি আমার স্বামীকে ছাড়া বাঁচতে পারব না, এই জন্য আমি এখন এই নদীতে ঝাঁপিয়ে নিজের প্রাণ দেব।
এই বলে সুকন্যা নদীতে ঝাঁপ দিতে যাচ্ছিল, তখনই সাক্ষাৎ মা লক্ষ্মী ওই স্থানে প্রকট হন।
মা লক্ষ্মী সুকন্যাকে বলেন, দাঁড়াও সুকন্যা, থামো পুত্রী, তুমি এটা কি করছো?
দেবী লক্ষ্মী বললেন, হে সুকন্যা, মনুষ্যকে যেন নিজের প্রাণ না নেয়, এটা মহাপাপ। যে শরীর ঈশ্বর প্রদান করেছেন তা যেন এভাবে নষ্ট না হয়।
সুকন্যা চোখ খুলে দেখে যে সাক্ষাৎ মা লক্ষ্মী তার সামনে দাঁড়িয়ে। মা লক্ষ্মীর দর্শন পেয়ে সুকন্যা ভীষণ খুশি হয় আর মাকে বারবার প্রণাম করে এবং বলে,
হে মা লক্ষ্মী, আমাকে ক্ষমা করুন, আমি অনেক বড় পাপ করতে যাচ্ছিলাম।
দেবী লক্ষ্মী বললেন, হে সুকন্যা, মনুষ্যকে যেন নিজের প্রাণ না নেয়, এটা মহাপাপ। যে শরীর ঈশ্বর প্রদান করেছেন তা যেন এভাবে নষ্ট না হয়।
সুকন্যা বলে, হে মা লক্ষ্মী, আমি অসহায়। আমার স্বামী আমাকে ত্যাগ করেছে, আর একজন স্ত্রীকে নিজের স্বামীকে ছেড়ে থাকা উচিত নয়। আমি আমার স্বামীকে ছাড়া বাঁচতে পারব না, এই কারণে আমি প্রাণ দিতে যাচ্ছিলাম।
দেবী লক্ষ্মী বলেন, হে সুকন্যা, আমি সব কিছু জানি এবং আমি এটাও জানি যে তোমার স্বামী তোমাকে কেন ত্যাগ করেছে। এইসব তোমার ভুলের কারণেই হয়েছে। তুমি না জেনে এমন জিনিসের দান করেছ যে কারণে আমাকে তোমার ঘর ছেড়ে যেতে হয়েছে। যে স্ত্রী নিজের ঘরের এই জিনিসগুলি অন্যকে দিয়ে দেয়, তার ঘরে আমার বাস থাকে না। তখন আমিও ওই বস্তুর সাথেই তাদের ঘর ছেড়ে চলে যাই।
তখন সুকন্যা বলল, হে মা, এমন কোনো বস্তু আছে? কৃপা করে আমাকে বলুন, আমি এমন কোনো বস্তু দান করেছি যার কারণে তুমি আমার ঘর ত্যাগ করেছ।
দেবী লক্ষ্মী বলেন, হে পুত্রী, এবার তুমি মনোযোগ দিয়ে শোনো। আমি তোমাকে ওই জিনিসগুলির বিষয়ে বলছি যা কোনো স্ত্রীকে অন্যকে দেওয়া উচিত নয়। এই জিনিসগুলি দান করলে আমি তার ঘর ছেড়ে চলে যাই। হে সুকন্যা, সর্বপ্রথম বস্তুটি হল চাকি, বেলুন এবং তাওয়া কখনো অন্যকে দিতে নেই। রান্নাঘরে এই বস্তুর মাহাত্ম্য সবচেয়ে বেশি। এই সব বস্তুর পবিত্রতা সবসময় বজায় রাখতে হবে। এই জিনিসগুলি দিয়ে ভগবান বিষ্ণুর জন্য প্রসাদ তৈরি করা হয় এবং তাওয়ার তৈরি প্রথম রুটি ও গোমাতাকে খাওয়ানো হয়। এই কারণে এই জিনিসগুলি সর্বদা পরিষ্কার এবং শুদ্ধ রাখা দরকার। অন্যকে দিলে এটি অপবিত্র হতে পারে এবং তারপর এর ব্যবহার করলে অশুভ ফল প্রদান করে। হে সুকন্যা, তুমি নিজের রান্নাঘরের চাকি, বেলুন এবং তাওয়া নিজের প্রতিবেশীকে দিয়ে তুমি অনেক বড় ভুল করেছ। তারপর মা লক্ষ্মী বলেন, হে সুকন্যা, এবার তুমি দ্বিতীয় বস্তুর বিষয়ে জেনে নাও। তুমি নিজের প্রতিবেশীকে নিজের ঘরে থাকা ঝাড়ু দিয়ে দিলে, যেই বস্তুতে আমি সর্বদা বাস করি, যেই বস্তু আমার সবচেয়ে বেশি প্রিয়, সেটা তুমি অন্যকে দিয়ে দিলে, তাহলে তোমার ঘরে আমি কীভাবে থাকতাম? হে সুকন্যা, যে স্ত্রী নিজের ঘরের ঝাড়ু অন্যকে দিয়ে দেয়, আমি তার ঘর ত্যাগ করি। ঝাড়ু দিয়ে ঘরের স্বচ্ছতা করা হয়, আর যেখানে স্বচ্ছতা থাকে ওই স্থানে আমার বাস হয়। মনে রেখো সুকন্যা, ঘরের ঝাড়ুকে সর্বদা লুকিয়ে রাখা উচিত। ঝাড়ুতে বাইরের কোনো ব্যক্তির দৃষ্টি পড়া উচিত নয়। ঝাড়ু একটি অত্যন্ত পবিত্র বস্তু, এটিকে পা দেওয়া উচিত নয় এবং এটি দিয়ে কখনো বিষ জাতীয় আবর্জনা পরিষ্কার করা উচিত নয়।
মা লক্ষ্মী বলেন, হে সুকন্যা, এবার তুমি তৃতীয় বস্তুর বিষয় শোনো, যা একজন মহিলাকে অন্যকে দেওয়া উচিত নয়। সেটা হলো অলঙ্কার। একজন মহিলার কখনো তার গয়না অন্য মহিলাকে দেওয়া উচিত নয়। আমি সবসময় অলঙ্কারের মধ্যে বাস করি। নারীর ১৬টি সাজের মধ্যে গয়নার গুরুত্ব অনেক। একজন বিবাহিতা স্ত্রীকে নিজের অলঙ্কার কখনো অন্য স্ত্রীকে দেওয়া উচিত নয়। যে স্ত্রী নিজের অলঙ্কার অন্য স্ত্রীকে দেয়, তার জীবনে দুর্ভাগ্য আসে। হে সুকন্যা, এখন আমি তোমাকে চতুর্থ বস্তুর বিষয়ে বলছি। কখনো সন্ধ্যাবেলায় চাল দান করা উচিত নয়, এতে মানুষের জীবনে অশুভ কাল আসে। এমনকি কখনো বৃহস্পতিবার চাল দান করতে নেই। বৃহস্পতিবার হল আমার নিত্য পূজার দিন। এটি আমার অত্যন্ত প্রিয় দিন। এই দিনে চাল দান করলে আমি অত্যন্ত রুষ্ট হই এবং তার ঘরে অন্য ভাব দেখা যায়। বৃহস্পতিবার চাল দান করতে হলে চালে একটু হলুদ মিশিয়ে দান করা উচিত। এতে চাল শুদ্ধ হয় এবং তাতে কোনো পাপ হয় না। কিন্তু সন্ধ্যাবেলায় কখনো চাল দান করা উচিত নয়। এই বস্তুগুলি কখনো ধার তথা উপযোগের জন্য দেওয়া উচিত নয়।
সুকন্যা বলে, হে মা লক্ষ্মী, আমি অনেক বড় ভুল করেছি। আমি এসব বিষয়ে অজ্ঞাত ছিলাম। কৃপা করে আমাকে ক্ষমা করো এবং আমাকে প্রায়শ্চিত্ত করার উপায় বলো।
দেবী লক্ষ্মী বলেন, হে সুকন্যা, তুমি প্রায়শ্চিত্ত আগেই করে নিয়েছ। তোমার পূর্ণ কর্মের জন্য আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। আমি তোমাদের সমস্ত ধন সম্পদ ফিরিয়ে দিয়েছি। এই বলে মা লক্ষ্মী ওই স্থান থেকে অদৃশ্য হয়ে যান।
তারপর সুকন্যা মা লক্ষ্মীকে প্রণাম করে ওই স্থান থেকে বাড়ির দিকে যেতে থাকে। তখন তার স্বামী তাকে খুঁজতে খুঁজতে তার দিকে আসছিল। সে সুকন্যার কাছে এসে তার কাছে ক্ষমা চায় আর বলে, হে সুকন্যা, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে অনেক ভালো মন্দ কথা বলেছি। তুমি তো সাক্ষাৎ দেবীর সমান। মা লক্ষ্মীর কৃপায় আমাদের সব ধন সম্পদ ফিরে পেয়েছি। যেই লোকেরা আমাদের ধন চুরি করেছিল তারা সবাই আমাদের সমস্ত ধন সম্পদ ফিরিয়ে দিয়েছে এবং তোমার নাম নিয়ে ক্ষমা চেয়েছে। এই কথা শুনে সুকন্যা অনেক খুশি হয় এবং নিজের স্বামীর সঙ্গে বাড়ি ফিরে যায়। মা লক্ষ্মীর কৃপায় সুকন্যার ঘরে আবার সুখ সমৃদ্ধি ফিরে আসে। তারপর সুকন্যা নিজের ঘরের এই বস্তুগুলি কখনো অন্যকে দেয়নি। তাহলে বন্ধুরা, আশা করি আপনাদের এই কাহিনীটি ভালো লেগেছে। ভিডিওটি লাইক অবশ্যই করবেন আর কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।